মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের রসুলপুর অঞ্চলের বাগিরাপাড়ার ঝিটকিপাড়া গ্রামের 38 নম্বর বাগিরাপাড়ার ঝিটকিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আজকে বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি শিশুদেরকে ও মাদেরকে খাবার না দেওয়ার অভিযোগ উঠল ওই গ্রামের গ্রামবাসীদের কাছ থেকে এবং মায়েদের কাছ থেকে। দুপুর 12টা 48 মিনিট পর্যন্ত এই কেন্দ্রের শিশুরা সেন্টারে খাবার নেওয়ার জন্য খাবারের জায়গা নিয়ে কেন্দ্রে বসে থাকে। গ্রামবাসীরা এবং মায়েরা বলে, আজকে 38 নম্বর বাগিরাপাড়ার ঝিটকিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি গতকাল ছুটি দিয়ে রেখেছিল, তাই কেন্দ্রটি আজকে খোলা হয়নি বলে জানান তারা। কি কারণে ছুটি সেই বিষয়টি বলতে পারেনি মায়েরা এবং গ্রামবাসীরা। তবে অফিসের বিশেষ সূত্র মারফত জানা যায়, 38 নম্বর বাগিরাপাড়া ঝিটকিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির ওয়ার্কার ও হেল্পার দুজনে অসুস্থ হওয়ার কারণে নাকি আজকে এই কেন্দ্রটি খোলা সম্ভব হয়নি, তাই এই কেন্দ্রের শিশুরা ও মায়েরা খাবার পায়নি বলে জানা যায়। গ্রামবাসীরা একটি প্রশ্ন তুলেছে যে আজকের খাবারের অভাবে যে পুষ্টির অভাব দেখা যাবে সেটি কিভাবে পূরণ হবে, সেই প্রশ্নটাই রেখেছে সংবাদ মাধ্যমের সামনে। Bureau report, news NGM.
কোনো দিন আসেই না, তো কী ছুটি হবে? যে দিদিমণিরা যে আসছে, কালকে এসেছিলো, দিয়ে বললো যে আজকে খিচুড়িটা নিয়ে নাও, দিয়ে কালকে ছুটি থাকবে, এটা বললো। দিয়ে ঠিক আছে তাহলে। দিয়ে এবার বাচ্চারা তো এবার সকালে পাঠিয়েছি আমি যে যাও আজকে স্কুল হবে, দিয়ে স্কুলে এসছে টিফিন নিয়ে, তো আজকে আবার ছুটি, দিয়ে আজকে ঘুরে গেছে।
কিছু রান্না হয়নি,
তো মিনিমাম এরকম অনেক দিনই হয়, প্রায় হয় এটা।
কি কারণে ছুটি সেটা বলেছেন?
না, এটা বলেনি, বলেছে আজকে ছুটি, তাই বলেছি।
আচ্ছা।
হ্যাঁ,
ছুটি বলে আজকে আসেনি?
না আজকে আসেনি।
আজকে রান্না হয়নি,
এরকম কি প্রায়ই ঘটে না আজকে প্রথম?
হ্যাঁ, প্রায় ঘটে এটা।
প্রায়ই ঘটে।
হ্যাঁ
তা এরকমভাবে বাচ্চারা বসে থাকে?
হ্যাঁ, এরকমভাবে বসে থাকে তো, ঘুরে যায়, কতক্ষণ বসে থাকবে?
ঘুরে যায়,
এখনো তো 1টা বাজে, 1টা অবধি এখনো বসে আছেন।
রান্না হয়নি গো, তাই
রান্না হয়নি সেজন্য এবার বাচ্চারা বলছে যে আজকে রান্না হয়নি, আজকে খিচুড়ি নেবো, খিচুড়ি নেবো, আমাদেরকে জিদ করছে।
তার জন্য বসে থাকি।
আজকে আন্ডাটাও দেয়নি, ডিমটা।
সেটা কি অন্যদিন দিয়ে দেয় যেটা বাদ যায়?
না দেয় না, দেয় না, বলে বাকি থাকলেও দেয় না।
অন্যদিন অন্যদিন দেয় না।
কই দেয়?
আচ্ছা,
আজ যেমন ই করে।
দিন কি 4 দিন এমন করে বন্ধ থাকছে মনে করো। বর্ষা দুদিন পানি হলেও করে তা 10-15 দিন বন্ধ ছিল।
কে বন্ধ রাখছে এটা?
এই যারা খিচুড়ি দেয় তারাই
আচ্ছা, তা সেটা কি আপনারা অফিসকে বলেছেন?
বন্ধ করছে। অফিসকে একবার জানালছিলাম তো, তা অফিসের লোক মনে করো পয়সা দিন দিয়ে হলো আসছিল নি, নিয়ে আর কিছু ই করেনি, ছাড়েনি।
দিয়ে দিয়ে কি হয়েছিল? আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে এই যে খিচুড়ি আনবে না, ধরো ছেলে পেলে এসে বসে আছে।
কেন খিচুড়ি রান্না হয়নি?
কেন ছুটি তাই বলে আসেনি।
ছুটি?
হুম, বাচ্চা মেয়ে লোক গুলো দিতে।
কি কারণে ছুটি তা জিজ্ঞেস করেছেন?
তা কী কারণে তা বলেনি যে ছুটি তাই।
আজকে যে বন্ধ সেই কথাটা বলেছেন অফিসে?
অফিসে বলে আছে কি না আমরা তো জানি না, অত মেয়ে ছেলে দিছে কি আর ছুটি বলে আসেনি। ওরা তো জানবে না মেয়ে ছেলে, এবার ছেলে পেলে টিফিন টিফিন হাতের করে নিয়ে এসে তো আপনি তো দেখলেন।
তা বলছে কালকে ছুটি, তার জন্য বলছে রান্না হয়নি। তা আমরা তো জানি না কিছু ছুটি। তা বাচ্চারা সকাল থেকে বসে আছে, রান্না খিচুড়ি পাবো পাবো বলে। তা বাচ্চারা এখনও খিচুড়ি পায়নি। তার সে সকাল থেকে বসে আছে, তার জন্য রান্না হয়নি, তার জন্য বাচ্চারা বসে আছে।
এটা কি প্রায়ই ঘটে না আজকেই ঘটলো?
প্রায় ঘটে।
প্রায়ই ঘটে?
হ্যাঁ।
প্রায়ই এরকমভাবে ছুটি দিয়ে যায়?
হ্যাঁ, প্রায় এরকমভাবে ছুটি দেয়। ভালো করে রান্না করে না, ভালো করে তরকারি দেয় না, খিচুড়ি রান্না জোট হয় না, মশলাপাতি কিছুই দিতে দেয় না, হয় না।
পূরণ হয় না?
না, দেয় না তো।
আচ্ছা, তাহলে এই পুষ্টির অভাবটা চলতেই থাকে?
হ্যাঁ, চলতে থাকে।
কি চাইছেন এখন আপনি?
আমরা এখন চাইছি কড়া পদ্ধতি,
আচ্ছা।
ভালোভাবে রান্না হোক, বাচ্চাদের দেখ সোজাভাবে সব কিছু। রোজ কি ছুটি থাকবে? তা ছুটি করে তো কিছু দিচ্ছে না। এর আগে জানিয়েছিলাম, তার কোনো লাভ হয়নি। ওরা সেরকমই করছে, ওরা কোনো কিছুই মানে না। এখন জল হলেও তো কিছুই রান্না করে না। সুপারভাইজার টাকা খেয়ে নিচ্ছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সোহার বানু।
এই জিনিসটা কি আপনারা জানিয়েছেন আপনাদের উচ্চপদস্থ যিনি অফিসার আছেন?
হ্যাঁ, হ্যাঁ, জানি।
জানিয়েছেন, তারা কি বলছেন?
দেখছি দেখছি তাই বলছে,
দেখছি বলছেন।
আর কিছু বলেনি।
আজকে ওয়ার্কার অসুস্থ আছেন বা কিছু এরকম ধরনের কিছু খবর এসছে আপনাদের কাছে?
এরকম বলে, তা আমরা তো জানি না, মিথ্যা মিথ্যা কথা বলে। বাচ্চার লেগে ওদের রান্না তার জন্য বলে।